ভাবি যাইতে আমি যাই ফট করে।
হ্যাঁ ওই হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ দেখি কেউ নাই তো বাচ্চে খালি বাড়ি আজগা ভালাইছে।
হ্যাঁ ও ভাবি, ভাবি চাচা কি বাইক না নাকি? ও ভাবি
তুমি আইছো?
হ্যাঁ।
খালি বাড়ি আছি শালা বেড়াটা গেছে এন্দা।
কি কোন ভাবি, চাচা গেছে গা?
আমার এটা হো ভাবি, চাচাটা হোক রে, আমরা তো মানুষ আর বাকি হই নাই।
হাই হাই ভাবি, যুগের বুঝলেন না, আইন হেরে যদি আমি ভাবি দেখি হেলার যদি চাচা না দেখি মানুষের সন্দেহ করবো, এর লেগে চাচা ভাবি মিলাইছি এটা চিটিং।
হ হ বালাইছে, তোমার মাথা যে অত বুদ্ধি হগলে হে বুদ্ধি।
হাই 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 ভাবি, আমার যে কত ভাল লাগতেছে, জান করো ভাই। ভাবি যাইতে আমি
হ্যাঁ ওই হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ দেখি কেউ নাই তো বাচ্চে খালি বাড়ি আজগা ভালাইছে, কি আইছে না ভালাইছে।
যাই ফট করে। হ্যাঁ উফ, আজ যা জেন তেন বাচ্চা এলাম, ইস কুকাম তো কইরা আইছি।
ও মানে
কিলো
হ্যাঁ খারাপ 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 এমএন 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 আইন এমএন আইন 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 আইন
না কিসে? না আমি যেতাম না তখন। না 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 আমি আমার এই এই মেদ বেজার বাজছে, সর্বনাশ করে যাচ্ছে।
আইন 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 এমএন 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 এমএন।
না আমি গেছি না তো, না গেছি না তো, না
হ্যাঁ কিসে দোরা মাত ফইরা গেছে, কই আনি দিছে আজগা। হ্যাঁ কিসে নে বাইরে ধরে আনছুন কে?
হেই সুতমানি মাগি, এই বেড়াটা হ্যাঁ আমার চাচা, হ্যাঁ তুই ডাহাস ভাই, আজকে তোর বেজাল আছে আজকে।
না চাচা যাই
এই তুই কাঁপতাছস কে? এই মুতেছস কে? হ্যাঁ আর তোর এই গালো এগুলা কের মে চিহ্ন হইতে কে চিহ্ন? হ্যাঁ এনে এনে খারাপ, এনে খারাপ, খারাপ না খারাপ।
আমি না, আমি না।
এই তুমি যে কিরম খাচ্ছ নি, তুমি যে কিরম বারে বাতেরি, আমি তোমার হক লাগার চিনছি, বুঝছো কি? আজকে তোমরা দুনুটার আজকে বেজাল আছে, আজকে যাও, আমি আইতাছি আইতাছি ওখানের ভিতরে আইতাছি। ওখানে এই খবরটা তো মানুষের জানা লাগবো, সমাজের মানুষের না জানালে হইতো না, নাইলে এই মানুষ বিশ্বাসই করতো না। এক কাম হচ্ছে, এই কসমুদ্দিন একটা ফোন মারে দিই, মারার পরে দা এই সারা মানে এই প্রবলেমটা তার কাছে আমি জানাই, জানার পর দিয়ে এটা কি বিচারটা পাই। ও এ কসমুদ্দিন না, এই মানুষ দুই চারজন লই আসি, এই মাপ ধর লই আইস, এই বাড়ির মধ্যে একটু বেজা লেগেছে, হ্যাঁ ওখানের ভিতরে আইবে। আজকে আমি হাতে নাতে ধরছি, বিচারটা আমার লাগবো, ওইলে ওইলে বউ রাখবান না হলে বউ যাইবো, বাস দুইটাতে একটাই আমার আজকে বিচার হইব হইব।
ওই কিসে রে, কেন ঘটনা এত তাড়াতাড়ি
ভাই কি ঘটনা জানি হইলো আমার?
ও আইনের আইসুন বনছে বনছে আমার মানে আজকে মানে কাম করে তুই যাবেন এনারা, বোন বোন সবই বোন এনে বোন বোন।
কি জানি হয়ে গেল একটা ঘটনা।
আজকে আইনের কাছে বিচারটা যে দেন, ছোট বাড়ি বিচার না, বহুত বড় বিচার, আমার লাইফের একটা বহুত বড় অংশ আর কি। এই বিচারটা কইরা এরে আমার দেওয়া যাবে না আজকে, ঠিক আছে?
কি বিচার বিচার খালি কইতাছুন, কি বিচার করা লাগে? বছর দেওয়া লাগতো না, খালি বিচার করলে হবো?
খালি আমি মানে সবটা যা এবার নিজে চোখে দেখাই দেম, খালি কইতাম না, আমি ওখানে আনতাছি।
হ্যাঁ বুঝলেন।
এই যে এই যে এই যে এই যে দেখুন আইনারা, এই যে দেখুন আমার বাড়ির মধ্যে কি কাণ্ডটা ঘটাইছে। এই যে এই যে এই যে বান বান বা আচ্ছা
হ্যাঁ, ঘটনা তো বহুত বড় হয়ে গেছে মাতবর স্যার, এটা বিচারটা করে দিয়েছি যেন আজকে।
এই বয় না ব, আমি আইছি তো, আমি দেখতাছি ব, বিচারটা আমি করবো।
বিচারটা ভালো করে করুন, এটা বহুত বড় ঘটনা, এই বিচার না করলে কোনটা করবা?
আমি সিনা সিনা লাগতেছে সারাটা না বসতি রে। ওই কি করছ?
মাতবর সাহেব কিছু একটু করে দিন।
আরে ওই ব,
ঘটনা হচ্ছে কুকাম আর একবার কিবা একটা করবার কস।
ওই কি করছ? হ্যাঁ বেড়া বাইত নাই, বেড়া বেড়ি না, কি করছ? করছ কি?
মাতবর সাহেব আমি কিছু করছি না, আমি তো যাইতেছি, আমার এরা বাড়ি মুরব্বী টাইনা লইছে, আমি কিছু করছি না, আমি তো জানি না।
তুই কস কিছু করছ না?
না
তোর ফিন্দো না কিরা, তোর শরীরটা দেখছেন ছায়া?
ছায়া কি পাইলো?
ও বড়ি, তোমার জামাই কি ছায়ার প্রতি লঙ্গি কিনা নাকি?
আমার আসলে লঙ্গি এলো কি, আমি তো লঙ্গি কিনছিলাম না।
ওখানে বিচার মানে কি বিচার হবো? যে চোখকে আমি মানে এই দুর্ঘটনাটা দেখলাম, এই দুর্ঘটনার পরে আমি বউ রাখবার মতো নাই। বিচার এটা আমি কি পাই আমি লাস্টে দা
বিচার আমার যদি ডাকছুন, বিচার আমি কইরা দেম, বিচার করার মধ্যে মানতি আছুন।
যদি না মানতাম তা কি আইনারা ডাক দিছি? মানাম দেখে তো ডাক দিছি। ওখানে আইনারা বিচারটা করে যেটা দেওয়া যাবেন এটাই আমি মানতে আছি।
তারা দুজনে ধরে এদিকে কেন?
ওই এমে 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 এনে ব ব ব ব
আমার ওই এটা ধরে এদিকে আও।
আলা আলা জিগান জিগান জিগান।
কেউ রাগ করবেন না, বিচার আমি হক বিচার করে দেম, ঠিক আছে? কি বলি, এই যে ঘটনাটা দেখতাছি, ঘটনা কি সত্য?
হ মাতবর সাহেব, এটা সত্যি।
ওখানে একটা কথা কি, তোমার বেড়ি লাগা পাঁচ লাখ টাকা তোমার জরিমানা লাগবো, তুমি পারবা?
কি এটা কি করেন মাতবর সাহেব, পাঁচ লাখ টিয়া আমি কইতে দেন, বেডির লগে যদি আমি ত্যাগ করছি তো বেডি আমার দেয়া দিন, আমি বেডি নিতে বাধ্য।
কি গো বেড়ি, পাঁচ লাখ টাকা জরিমানা চাইছি, জরিমানা তোমার কইতাছে তার বউ লাগবো, তুমি থাকবা না যাবা গা?
হ্যাঁ নিব যদি কইছে তে আমার হ্যাঁ লগে দিয়াই দেন, হ্যাঁ গরিব মানুষ পাঁচ লাখ টাকা কইতে দিব।
ওই তোর অত দিন যে আমি তোরা খাওয়াইলাম পিন্দাইলাম, হ্যাঁ তুই তো একবার হে কথাটা মনে করলি না। বেটার পাঁচ লাখ টিয়ার কথা হই না তোর অত জ্বলতাছে কে? হ্যাঁ তুই এই মেয়ে বেটার খাওয়া পিন্দা থাকতেছস না আমার খাওয়া পিন্দা থাকতেছস?
আচ্ছা মাতবর সাহেব দেখছুন তো আমার দিয়ে কথা নি টান, আমার বেডি আমার দেয়া দিন, আমি টিয়ার পুরা জরিমানা করতাম না, দেয়া দিন ভালো।
কি কই হনে আর তো শুনতে আছি আগে থেকে তারা মিড আছে, অনেক বেড়ি তুমি রাখবা না রাখতা না?
দেখছুন কথার ডিজাইন দেখছুন, রাখবার কোনো পর্যন্ত মানে একটা কথা কইছে এর আমি রাখবারই নাই। দেয়া দিন মিলাই দেয়া দিন, আর আমার বিয়া করার মানে সম্পূর্ণ খরচাপাতি এনের উড়াই দিন। যে পর্যন্ত আমি বিয়া না করাম খরচাপাতি মানে তার দিতে লাগবো, বউ দেয়া আছে লইয়া।
হ্যাঁ যে বারো ভাতের কিরকম আইনারা নিজে চোখে হুইনা যান তার মুহের বাসাটা, বুঝছেন? আমার বিচার দিতে লাগতো না, আমার কোন লাগতো না, তার মুহ থেকে শুনছি না আইনারা।
দেখেন রাহুল, অনেক বুদ্ধি একটা সেরিও থাকতো না, সেই সেরাও লয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক বেড়ার তো একটা অবস্থা করে লাগবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক।
অনেক কথা কোনটা হয়েছে যে হ্যাঁ বেড়ি লয়ে থাকবা আর লত্তু বা হ্যাঁ একটা বিয়া করাই দোক, হ্যাঁ তিরিশ হাজার টাকা লইয়া হ্যাঁ আমরা দ্বিতীয়বার মিলে হ্যাঁ আমরা একটা বিয়া নতুন করাই দিই
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা সুন্দর বিচার।
সুন্দর বিচার হয়েছে, এটাই একেবারে ভালো লাগছে।
নাকি।
এটার বাদে আর কিন্তু বিচারই নাই, এটাই বালা বিচার, ঠিকই আছে।
এটাই ভালো লাগছে,
তখন টেহা তিরিশ হাজার নিয়ে যা, আমরা নতুন একটা বিয়া করাই দেই আর তারা দুজনে বিয়া করাই দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটাই ঠিক আছে। এটা হ্যাঁ, এন থেকে
উড়াউড়ি হোক, এন থেকে বিচার আজকে লাগে।
এটা সুন্দর।
বিচার শেষ।
হ্যাঁ হবো, ঠিক আছে, তাহলে তারা দুইটা যা, ঠিক আছে? দ্বিতীয়বার যাই দিতেই না
কারণ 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 আমার একটা মানে আফিতি আছে, আমার একটা আফিতি আইনারা খালি দেখে যান, ঠিক আছে?
কি যাবি তুই? ও বাবা ঠিক আছে।
দর্শক ভাই আমরা ভিডিওটা যে বানাইছি এটা একটা ইয়া করে বানাইছি, কিরম হয়েছে ভিডিওটা কইবেন। আইনারা এরকম ভুল করুন না যে যেরকম ভুল আমরা করছি,
আচ্ছা দেও, আচ্ছা আমরা ভিডিওর মধ্যে যে ভুলটা করছি আরেকজনের উড়ের ভাত আমরা কারে নিছি, কিন্তু এটা আসলে তোরা সবচেয়ে বড় ভুল। এই ধরনের ভুল কেউ করবেন না। আশা করি চ্যানেলটা সবই সাবস্ক্রাইব করবেন, বহুত আগাবেন, আমরা ভালো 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 ভিডিও দেন। এটা আমরা লাস্ট
বাস্তব এরকম করতেছে দেখে একটা আমরা বানাইছি এটা যে এরকম না হয়।
হ্যাঁ ধর এই ধরনের ভুল করুন না যে আরেকবার উড়ের ভাত কারে নিন না, হ্যাঁ আয়ও না যাই আমরা।